কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ব্লকে ব্লকে তৃণমূলের ধিক্কার সমাবেশ। আজ বিকেল চারটায় বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে ধিক্কার সমাবেশ অনুষ্ঠিত হল জামুরিয়া বিধানসভার কেন্দা ফুটবল ময়দানে। এই সমাবেশের প্রধান বক্তা Asansol municipal corporation M I C Abhijit Ghatak, Jamuria block two block সভাপতি সুকুমার ভট্টাচার্য এবং পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর হরেরাম সিং প্রমুখ। প্রায় হাজার পাঁচেক তৃণমূল কর্মী সমর্থক এই সমাবেশে অংশ নেন। এই সমাবেশ থেকে অভিজিৎ ঘটক বলেন যে যেভাবে কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবঙ্গের সাথে নানানভাবে বঞ্চনা করছেন, তারই প্রতিবাদে বাংলা জুড়ে ব্লকে ব্লকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ধিক্কার সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এক হাত নিয়ে বললেন, বাংলায় এসে বাংলার মানুষকে ভয় দেখানো যাবে না। তিনি আরও বললেন, অমিত শাহ বাংলায় দাঙ্গা লাগাতে চাইছে, দাঙ্গার রাজনীতি মানুষ সহ্য করবে না। এর জবাব দু হাজার একুশ বিধানসভায় মানুষ বিজেপিকে উৎখাত করবে, আর তাই আজকের সভায় এত মানুষের ভিড় তার প্রমাণ করল। এই সভাতে অভিজিৎ ঘটক রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে জানান, সাথে সাথে বিজেপি সরকারের সমালোচনা করার পাশাপাশি সামনে একুশের নির্বাচনে মমতা ব্যানার্জির হাত শক্ত করতে তৃণমূল প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আবেদন করেন। পশ্চিম বর্ধমান থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, খাস বার্তা।
দেবেন। আজকে আমরা বাংলার মানুষ আজকে বিনামূল্যে রেশন পাচ্ছি, ন কোটির বেশি মানুষ রেশন পাচ্ছে। আজকে আপনারা জানেন যে বাংলার মানুষকে তিনি বলেছেন যে তৃতীয়বার যখন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হবে, তৃতীয়বার যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হবেন, তারপরে কাউকে কোনোদিন রেশন কিনতে হবে না, সারা জীবনের জন্য রেশন বিনামূল্যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ন কোটির বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করোনার বিরুদ্ধে লড়াই করছেন, বাংলা সব থেকে ভালো পরিস্থিতিতে আছে। আজকে মহারাষ্ট্রতে যেখানে কুড়ি লক্ষর বেশি মানুষ আক্রান্ত, আজকে গুজরাট থেকে শুরু করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে লক্ষ লক্ষ মানুষ যখন সংক্রামিত, তখন বাংলার মানুষ বলছে আমাদের সময় মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের করোনার থেকে মুক্তি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।